মর্নিং টু এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে দেখলাম মা আমার জন্য বানিয়েছে লুচি তরকারি। আর তোমরা জানো আমি খুব একটা অয়েলি খেতে যে ভালোবাসি তা কিন্তু নয়, কিন্তু আজকে লোভে পড়ে খেয়ে নিয়েছি। আচ্ছা, তোমরা কারা লুচি তরকারি খেতে ভালোবাসো অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। আবারও আমার সঙ্গে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতে চলছিলই বলতে পারো। অনেক দিন আগে তোমাদেরকে বলেছিলাম যখন দিল্লিতে ছিলাম তাজমহল দেখতে যাওয়ার সময় ট্রেনে দৌড়ে উঠতে গেছিলাম আর ওরকম একটা অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচেছে। আজকেও এতটা লেট করে বাড়ি থেকে বেরিয়েছি যে মেট্রোটার দরজাটা প্রায় বন্ধ হবে সেই টাইমে আমি জাস্ট পাটা রেখেছি। আর তখন না তোমাদের ওই কমেন্টটার কথা মনে পড়ছিল যারা আমাকে বলছিলে দিদি জীবন কিন্তু একটাই, এটাকে নিয়ে এত তুমি রিস্ক নিও না। নিতে চাই না জানো তো, কিন্তু জীবনে এত কিছু একসঙ্গে ম্যানেজ করতে হয় না আমাকে যে মাঝে সাঝে একটুখানি হকচকিয়ে যায়। আজ জানো তো স্কুল থেকে আসার পরে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে একটু ঝগড়া হয়ে গেছে। কিছুই না, ছোটোখাটো বিষয়, কিন্তু দুজনেই দুজনের সঙ্গে কথা বলছি। তোমরা তোমাদের দাদা ভাইকে কমেন্ট সেকশনে একটু বকে দাও তো, যাতে আমার সঙ্গে তাড়াতাড়ি করে কথা বলে। তোমরা যেহেতু আমার ফ্যামিলি তাই তোমাদের তো বলতেই পারি। আজকে শর্ট আউট পাচ্ছে প্রিয়াঙ্কা।